আসসালামু আলাইকুম। আপনার কি কখনো মনে হয়েছে চুলটা যদি একটু গোছানো থাকতো, নিজেই নিজেকে ভালো লাগতো? বিশ্বাস করেন, চুল সেট না থাকলে শুধু বাইরের লুকটাই না, ভিতরের আত্মবিশ্বাসেও ধাক্কা লাগে। চুল এলোমেলো থাকলে অনেকেই ভাবে আপনি হয়তো অগোছালো, কেয়ারলেস, এমনকি অপ্রেজেন্টেবল। বিশেষ করে অফিস, কলেজ কিংবা ডেটিং, সবার নজর কিন্তু প্রথমেই পড়ে আপনার মুখ আর চুলের উপর। তাই চুলটা একটু ঠিকঠাক রাখা নিজের ইমেজ বাড়ানোর স্মার্ট স্টেপ। অনেকেই ভাবে তেল দিয়ে চুল সেট করে ফেললেই হবে। হ্যাঁ, তেল চুলের পুষ্টির জন্য ভালো, কিন্তু বেশি তেল দিয়ে চুল সেট করলে দেখতে লাগে ঘেমে যাওয়া, নোংরা আর পুরানো ধাঁচের। চুলে ধুলাবালি আটকে যায়, স্কাল্পে তৈরি হয় ইনফেকশন বা খুশকি। আজ আমি আপনাদের সাথে কথা বলবো তিনটি হেয়ার স্টাইলিং প্রোডাক্ট নিয়ে, হেয়ার জেল, হেয়ার ক্রিম আর হেয়ার ওয়াক্স, যেগুলো ছেলেদের চুল গোছাতে অনেক কাজে আসে। হেয়ার জেল সবচেয়ে পরিচিত ও সহজলভ্য। বিভিন্ন রঙের ট্রান্সপারেন্ট জেল পাওয়া যায়, যা আঠালো ও দ্রুত শুকায়। ব্যবহারের আগে স্প্রে করে চুল হালকা ভিজিয়ে নিতে হয়, তারপর লাগিয়ে হাত বা চিরুনি দিয়ে সেট করতে হয়। রোদে গেলে জেল দ্রুত শক্ত হয়ে চুলকে ধরে রাখে, তবে পানি বা ঘামে এটি নরম হয়ে যায়। স্পাইক বা স্লিক স্টাইলের জন্য জেল আদর্শ। হেয়ার ক্রিম তুলনামূলকভাবে নরম, দেখতে সাদা ও ক্রিমের মতো, প্রতিদিন ব্যবহারের জন্য উপযুক্ত। হালকা ভেজা চুলে লাগিয়ে হাত বা চিরুনি দিয়ে সেট করলে চুলে একটি ন্যাচারাল সফট লুক আসে। সামান্য পানি বা ঘামে নষ্ট হয় না বলে এটি অনেকেই নিয়মিত ব্যবহার করেন। হেয়ার ওয়াক্স বা ক্লে একটু ভারী ধরনের, দেখতে মোমের মতো, শুকনো চুলে ব্যবহার করতে হয়। যাদের স্পাইকি বা টেক্সচারাল লুক পছন্দ তাদের জন্য পারফেক্ট। চুল শক্ত রাখে কিন্তু মুভমেন্টও বজায় থাকে। এই তিনটি প্রোডাক্টই পাওয়া যায় তিন ধরনের কোয়ালিটিতে, হার্ড, সফট ও ওয়েট লুক। হার্ড দিয়ে চুল একবার সেট করলে সারাদিন থাকবে, সফট ডেইলি ইউজের জন্য ভালো, আর ওয়েট লুক তেলের মতো ভেজা ভাব দিলেও চিটচিটে লাগে না। নিজের চুলের ধরন বুঝে প্রোডাক্ট বেছে নিতে হবে, যেমন শক্ত চুল হলে হার্ড বেছে নেওয়া ভালো। তবে সাবধান, প্রতিদিন ব্যবহার করলে চুল রুক্ষ হয়ে যেতে পারে, চুল পড়া বাড়ে, খুশকিও হয়।
এগুলো ব্যবহারের পর ভালোভাবে চুল ধুয়ে ফেলতে হবে। হালকা শ্যাম্পু ব্যবহার করবেন আর সপ্তাহে একদিন অয়েল ট্রিটমেন্ট নেবেন। দাম কেমন? পরিমাণের উপর ভিত্তি করে এগুলো দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। চুল সেট মানেই ফ্যাশন না, এটা আত্মবিশ্বাসের অংশ। সঠিক নিয়ম জানলে আপনি নিজেই হয়ে উঠবেন আরও স্মার্ট, আরও গোছানো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।